দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে দারুণ জিনিস নিয়ে একটা চলে এসেছি। নিয়ে এসেছি কফি। কফি দিয়ে আজকে কফি কিন্তু বানাবো না, বানাবো আরও তার চেয়েও ভালো একটা জিনিস, যেটা সবার কাজে লাগে, খুব গুরুত্বপূর্ণ, এখন সবারই লাগে। কেক বানাতে তো একদম লাগবেই লাগবে। vanilla essence বানাবো, তার জন্য নিয়ে কফি। এই কফি দিয়ে কত সহজে যে বানানো যায়, না দেখলে ভিডিওটা বিশ্বাস করবে না যে বাড়িতেই কিভাবে vanilla essence বানানো যায়। কিভাবে বানাই দেখতে থাকো তাহলে। এখানে নিয়েছি একটা বড় বাটি, বাটিতে দেব জল, বাটি মেপে দেব। আমি 1.5 বাটি জল নিয়ে দিয়ে দিয়েছি। এই জলটা আমি উষ্ণ গরম করে নেব। এই কাপের মধ্যে উষ্ণ জলটা আমি ঢেলে নিচ্ছি। জলটা ঢাকনা দিয়ে এখন রেখে দেব। জলটা সাইডে রেখে দেব। এবার একটা গর্ত বাটি নিয়ে নিয়েছি। এবার কফির একটা প্যাকেট কেটে নেব। কেটে নিয়েছি, চামচ মাপ করে দেব। এখানে 2 চামচ কফি নিয়েছি, আমার 2 চামচই লাগবে, তাহলে আর একটা প্যাকেট কাটার কোনো দরকার নেই। মাত্র 10 টাকা হলেই অনেক vanilla essence বানানো হয়ে যাবে। লাগবে চিনি। তোমরা ভাবতে পারবে না বন্ধুরা, এত অল্প উপকরণে এত সুন্দর জিনিস যে একটা বানানো যায়, না দেখলে বিশ্বাসই হবে না। একদম অল্প দেবো। আমি 2 চামচ কফি নিয়েছি, সেই জন্য 1.5 চামচ চিনি দেব। একটু মাপ করে দেওয়ার চেষ্টা করবে। এখানে আমি বেকিং সোডা নিয়েছি, বেকিং পাউডার না। দেখো হাফ চামচ নিয়েছি, মাপটা ভালো করে দেখে নাও চামচের আমি কতটা পরিমাণ নিয়েছি। এবার উষ্ণ গরম জল মেশাবো। 5 থেকে 7 মিনিটের মতো এভাবে ফেটাতে হবে। ঘাঁটতে ঘাঁটতে দেখুন 5 থেকে 7 মিনিট আমি এভাবে ঘেঁটে নিয়েছি, কত ফেনা হয়েছে। আর কালারটা শুধু দেখুন, ঠিক vanilla essence যেমন হয় একদম অরিজিনাল। বাইরে থেকে কিনলে অনেক কেমিক্যাল থাকে, ঘরে বানালে কোনো কিছু থাকে না, একদম নির্ভেজাল। এবার ঢাকনা দিয়ে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। ফিরে আসছি 1 ঘন্টা পর।
ফিরে এসেছি 1 ঘন্টা পরে। দেখুন সব ফেনাগুলো কিন্তু একটুকু নেই। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে অরিজিনাল যে vanilla, এটা আমি দোকান থেকে কিনে এনেছিলাম, এখনও আছে অল্প। শুধু রঙটা দেখুন, দুটো একই একদম। দেখুন বন্ধুরা, আবারও শিশিতে ভরে নিলাম। এবার যেটা বানিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি যদি দুটো চামচে তুলি, আপনাদেরকে না দেখিয়ে বলতেই পারবেন না কোনটা কেনা কোনটা বাড়ির বানানো। এতটা পারফেক্ট হয়েছে, দেখেই বুঝতে পারছেন। বাইরে থেকে আর কিনবেন না, এভাবে বানিয়ে ফেলবেন, একদম কম সময়ে বানানো হয়ে যায়। এবার এই জারের মধ্যে ভরে রেখে দেব। কেমন লাগলো এই vanilla essence বানানোটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে নেবেন। ধন্যবাদ।